বাসায় থাকা আলু আর ডিম দিয়ে আজকের এই মজার রেসিপিটা তৈরি করা যাবে, যেটা কিনা আপনি বানিয়ে পরিবেশন করতে পারেন সাদা ভাত, পোলাও, রুটি, পরোটা সব কিছুর সাথে। আর এটা খেতেও কিন্তু অসম্ভব মজার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে ROSHNA BILASH থেকে অনেক অনেক স্বাগত। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে তাতে ওয়ান থার্ড কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলের পরিমাণটা কিন্তু এই রান্নাতে একটু বেশি ব্যবহার হবে। আর দিয়ে দিচ্ছি এক কাপের মতো পেঁয়াজ কুচি, দিয়ে দিব হাফ টেবিল চামচ পরিমাণ আদা কুচি, চার পাঁচটা দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ রসুন বাটা। এখন অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, হাফ টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া। এখন এটা টেস্ট বাড়ানোর জন্য অ্যাড করছি এক প্যাকেট ম্যাগি ম্যাজিক মশলা। এই মশলাগুলোকে আমি ভালোভাবে কষিয়ে নেব। সাথে এক কাপের মতো আমি দিয়ে দিলাম টমেটো কুচি। এই মশলাটাকে একটু সময় ধরে কিন্তু কষাতে হবে যাতে মশলার কাঁচা ভাবটা না থাকে। মশলাটা কিছুক্ষণ কষানোর পরে এখন ব্যবহার করছি আলু। আমি বেশ অনেকটাই আলু নিয়েছি। সিঙ্গারা আলু যেরকম আমরা চৌকা করে কাটি সেরকম একটু মোটা চৌকা করে কেটে নিয়েছি। আর মশলার পরিমাণটা আমি বলবো, আমি যেহেতু বেশি করে আলু ব্যবহার করেছি সে অনুযায়ী কিন্তু পরিমাণে আমি মশলাটাও ব্যবহার করলাম। আপনারা যদি পরিমাণে আর একটু কম ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু মশলার পরিমাণটাও আর একটু কম ব্যবহার করবেন। এখন এই আলুটাকে আমি মশলার সাথে চার থেকে পাঁচ মিনিটের মতো কষিয়ে নেব। এতে করে এটা টেস্ট এবং গ্রানটা বেশ ভালো আসে। কষানো হয়ে গেলে এখন অ্যাড করে দিব আমি দেড় কাপের মতো পানি। পানির পরিমাণটা এমনভাবে দিতে হবে যাতে আলুটাও ভালোভাবে সেদ্ধ হয় আর রান্নার পরে কিন্তু কোনো রকম যেন পানি না থাকে। তো এখন বেশ কিছুক্ষণ পরে আমি ঢাকনাগুলি চেক করে নিচ্ছি। মাঝে মাঝেই কিন্তু আমি নেড়ে দিয়েছি যাতে কিন্তু নিচ থেকে না ধরে যায়। তো দেখতেই পাচ্ছেন আলুটাও কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়েছে আর নিচ থেকে কিন্তু কোনো রকম পানি নেই। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক বাটির মতো সবুজ ক্যাপসিকাম। এটা দেওয়ার কারণে এটা গ্রানটা কিন্তু বেশ ভালো আসে। সাথে অ্যাড করলাম একটা টমেটো কুচি, দিয়ে এখন কিছুক্ষণ মিশিয়ে নেব। এখন দুই পাশের অংশটাকে আমি এভাবে সরিয়ে নিচ্ছি আর মাঝখান থেকে দিয়ে দিব ডিম। সাথে ডিম দেওয়ার আগে আমি অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। চাইলে কিন্তু ডিমটা আলাদা করে ঝুরা করে নেওয়া যায়। তো আমি এটার সাথে একসাথে দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, দিয়ে এখন ঢাকা দিয়ে রাখবো। কিছুক্ষণ পরে আমি ঢাকনা খুলে ডিমটাকে ঝুরা করে নেব। এরই মাঝে কিন্তু ডিমটা অনেকটাই জমাট বেঁধে গেছে। চাইলে কিন্তু আপনারা আলাদা ফ্রাই প্যানেও ডিমটা ঝুরা করে সঙ্গে মিশিয়ে নিতে পারেন। তো ডিমটা ঝুরা হয়ে গেছে, এখন আমি সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন কিন্তু দুই থেকে তিন মিনিটের বেশি আর রান্না করব না, যেন কোনোভাবে ক্যাপসিকামটা বেশি সেদ্ধ না হয়ে যায়, তাহলে কিন্তু এটা টেস্টটা বেশি ভালো থাকে না। সবশেষে আমি কিছুটা ধনেপাতা দিয়ে দেব, দিয়ে ভালোভাবে নাড়িয়ে নামিয়ে নেব।
চাইলে কিন্তু আপনারা শেষের দিকে একটু ভাজা জিরা গুঁড়ো ব্যবহার করতে পারেন, তবে এটা এমনিতেই খেতে অনেক মজা হয়, প্রয়োজন হয় না। সব কিছু মেশানো শেষ, এখন আপনাদেরকে নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। দেখতেই তো পেলেন কত সহজ এই রান্নাটা, তবে খেতে কিন্তু এটা অসম্ভব মজার হয়। যারা মাছ মাংস খান না তারা চাইলে কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারেন। ছোট থেকে বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। আর হ্যাঁ, এই রেসিপির সাথে যদি ঘন এরকম টমেটো দিয়ে ডাল থাকে তাহলে কি আর কোনো কিছু লাগে? আমার মনে হয় তো কোনো কিছুরই প্রয়োজন নাই। আর হ্যাঁ, অনেক সময় ডাল রান্না করলে আমাদের ডালের কালার কিংবা টেস্টটা ভালো আসে না, তারা চাইলে কিন্তু আমার চ্যানেলটা ঘুরে আসতে পারেন। ডাল দিয়ে বিভিন্ন রকম রান্না কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। ভালো লাগলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না।